নমস্কার। প্রিয় রাজ্যবাসী, দেশভক্তির ভাবনাকে সুদৃঢ় করতে সারা দেশের সাথে রাজ্যেও হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির মার্গদর্শনে এক নতুন চিন্তা, চেতনায় দেশপ্রেম ও দেশের মুক্তির সংগ্রামে নিবেদিত বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এই বছরও এই জাতীয় কর্মসূচি নেওয়া হয়েছে। ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা হচ্ছে আমাদের গর্ব, আমাদের দেশাত্মবোধের পরিচায়ক ও রাষ্ট্রীয় চেতনার অনুভূতি। আমাদের প্রত্যেক নাগরিকের কর্তব্য হল জাতীয় পতাকার মর্যাদা ও সম্মান রক্ষা করা। দেশের সার্বভৌমত্ব, গৌরব, রাষ্ট্রবাদী চেতনা, দেশপ্রেম আর মহান আত্মত্যাগের ঐতিহ্য হল এই ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা। হর ঘর তিরঙ্গা কর্মসূচি 2 আগস্ট থেকে আগামী 15ই আগস্ট পর্যন্ত তিনটি পর্যায়ে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দেশ জুড়ে পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথম পর্যায়ে 2 আগস্ট থেকে 8ই আগস্ট বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ সমাজের সর্বস্তরের জনগণের অংশগ্রহণকে সুনিশ্চিত করে দেশাত্মবোধক বিভিন্ন কর্মসূচি রূপায়ণ করা হবে। দ্বিতীয় পর্যায়ে 9 আগস্ট থেকে 12ই আগস্টের মধ্যে তিরঙ্গা মহোৎসবের অঙ্গ হিসাবে অনুষ্ঠিত হবে তিরঙ্গা মেলা ও তিরঙ্গা কনসার্ট। তৃতীয় পর্যায়ে 13ই আগস্ট থেকে 15ই আগস্ট বিভিন্ন কর্মসূচির মাধ্যমে রাজ্যের সর্বত্র জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচি উদযাপন করা হবে। পাশাপাশি চলবে স্বচ্ছতা অভিযান। হর ঘর তিরঙ্গা কর্মসূচি সফল করে তুলতে রাজ্যের প্রত্যেক জেলা, মহকুমা, আগরতলা পুর নিগম সহ রাজ্যের অন্যান্য শহর, ব্লক, পঞ্চায়েত ও ভিলেজ কমিটি এলাকায় বসবাসকারী প্রত্যেক নাগরিকের প্রতি আহ্বান জানাচ্ছি। আসুন আমরা সকলে মিলে জাতীয় এই কর্মসূচিকে সফল করে তুলি। রাজ্যের প্রতিটি স্থানে জাতীয় পতাকা উত্তোলন করে দেশের সার্বভৌমত্ব, একতা, সংহতি এবং দেশপ্রেমের মহান আদর্শকে ঊর্ধ্বে তুলে ধরি। জয় হিন্দ, নমস্কার।